আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের হাফ শার্ট দেখানোর জন্য আমরা হাজির হয়েছি, আর হাফ শার্ট দেখিয়ে সহায়তা করবে মিকাইল। মিকাইল, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখি শার্টগুলো দেখাও।
এই যে ভাই দেখেন, প্রথমে দেখাবো লিলেন হাফ শার্টটা। half shirt regular size যেটা বলা হয়, মিডিয়াম।
Lilian half shirt, আচ্ছা ঠিক আছে।
এটা এই যে কালারগুলো দেখেন,
কালার তো খুবই চমৎকার দেখতেছে।
খুবই সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালার ভাই একটা থেকে আরেকটা বেশি সুন্দর হবে।
এগুলো রেট থাকবে কত করে?
আর রেট থাকবে মাত্র একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে রেট থাকবে।
ঠিক আছে, দেখি এগুলো কি কাপড়?
কালার আছে ভাই, ইউজ কালার আছে ভাই। এগুলা প্রত্যেকটা লিলেন কাপড় ভাই,
কাপড় হবে লিলিয়ান কাপড়।
লিলেন কাপড়, গরমের আরাম।
লিলিয়ান কাপড় গরমের দিনে পরে খুবই আরামদায়ক। হ্যাঁ
এই যে ভাই দেখেন কাপড় দেখছেন, একবারে সফট কাপড়, লিলেন কাপড়, যেটা গরমের জন্য সব থেকে আরামদায়ক কাপড়, আর যেটা সবাই পছন্দ করে বেশি।
হুম হুম খুবই সফট। এই সপ্তাহের আপডেট কালার এগুলো। হ্যাঁ
প্রত্যেকটা আপডেট কালার ভাই। কালার আসলে তো সব দেখানো সম্ভব হবে না, হয়তো আমরা সীমিত কিছু কালারকে দর্শকের জন্য দেখাই। এই দেখেন, কারণ এগুলো আমি তো সর্বনিম্ন করেন দুই থেকে আড়াইশো কালার হবে,
ঠিক আছে, দেখেন দুইশো আড়াইশো কালার হবে এই সপ্তাহে
কালার হবে। কেউ যদি বলে আমি দুইশো পিস মাল নিব, তো ইনশাল্লাহ দুইশোটা কালারে দিতে পারবো প্রত্যেকটারই।
আপডেট কালার এগুলো। লিলিয়ান ফেব্রিক্স, যারা নিতে চান তারা কিন্তু বাছাই করে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে মাত্র।
দেখেন চমৎকার কিছু কালার মিকাইল আমাদের দেখাচ্ছে। এই যে এই যে আরো একটি কালার,
আপনি যেটা দেখবেন বা এটাই ভালো লাগবে, প্রত্যেকটাই খুব সুন্দর কালার,
এগুলো হচ্ছে রেগুলার সাইজ। এরপরে দেখানো হবে it's over size যেগুলো আছে একশো বিশ টাকা, ওইগুলো দেখেন।
রেগুলার সাইজ।
এই যে চমৎকার কিছু কালার।
তবে এতক্ষণ দেখালাম লিলেন, লিলেনের হাফ রেগুলার সাইজটা, এবার দেখাবো ওভার সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, এবার ওভার সাইজটা।
ওখানে যারা একটু হেলদি মোটা, অনেক মোটা লোক আছে না, এ তাদের জন্য এগুলো থাকবে আপনার।
হুম জি জি,
আবার দুইটা কাপড় থাকবে আপনার, লিলেন থাকবে, কটন সুতির ভিতর থাকবে, সব ওভার সাইজ।
সুতি এবং লিলিয়ান দুটা থাকবে এটার মধ্যে,
লিলেন দুইটাই থাকবে, হ্যাঁ, যে যেটা চাই সে সেটা নিতে পারবে, বাছাই করে নেওয়ার অপশন আছে।
বাছাই করে নেওয়ার তো সুযোগ আছে।
যার যে কালার যেভাবে যে পছন্দ হয় সে সেভাবে নিতে পারবে।
মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা করে।
দেখেন
কালারগুলো দেখেন,
কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে।
প্রত্যেকটাই একটার থেকে আর একটা বেশি সুন্দর লাগবে।
আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এগুলো একশো বিশ টাকা হিসাবে কেমন মনে হয় কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। এসে দেখে দেখে বাছাই করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। খুবই চমৎকার এই কালারগুলো। রেট থাকছে একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা করে থাকছে ওভার সাইজ লিলেন হাপাতা শার্ট।
লাভের মাল ভাই, লাভের মাল এগুলো। এগুলো নিয়ে ব্যবসা করলে অবশ্যই লাভ করা যাবে কিন্তু।
দেখেন কালার যেমন সাইজ তেমন, দেখছেন?
দেখেন সাইজগুলো দেখেন, কালারগুলো দেখেন, খুবই চমৎকার। রেট থাকছে একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
শুধুমাত্র যারা পাইকারি কিনবেন তারাই ফোন দিবেন, খুচরা কেনার জন্য ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না। সরাসরি চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, ঢাকা রোডের পশ্চিম সাইডে, কাঁচা বাজারের সাথে, ভূমি অফিসের পাশে।
তবে এতক্ষণ লিলেন দেখালাম রেগুলার ওভার, এবার দেখো কটন ফেব্রিক্সের ভিতর হাফ শার্ট,
কটন ফেব্রিক্সের হাফ শার্ট
হাফ শার্ট। এই যে দেখেন
দেখেন,
এগুলোর মতন প্রত্যেকটার মতন চাপশিলি থাকবে
প্রত্যেকটা চাপ সেলাই। দেখি সেলাই কোয়ালিটিটা।
প্রত্যেকটারই। এই যে দেখেন, এই দেখেন ভিতরে চেঞ্জ থাকবে, পরে চাপশিলি প্রত্যেকটারই।
হুম, এগুলো রেট থাকছে একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা করে রেট থাকছে।
এই যে দেখেন, খুবই সুন্দর কিছু কালার এগুলো,
এই দেখেন প্রত্যেকটারই খুব সুন্দর সুন্দর কালার, রেট থাকছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি একশো বিশ টাকা করে।
এটাতে আপনার আবার এক কালার থাকবে, বিভিন্ন কালার থাকবে, প্রিন্ট
নিতে হলে অবশ্যই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের সিস্টেম রয়েছে। কুরিয়ার কন্ডিশন সিস্টেম হচ্ছে যত পিস মাল লাগবে তত পিসের মেমো হবে, সেখান থেকে কিছু টাকা অগ্রিম পাঠায় দিলে আপনার নিকটস্থ শাখায় মাল চলে গেলে সেখানে বাকি টাকা দিয়ে মাল কিন্তু তুলে নিতে পারবেন। এই হাফ শার্টগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা। প্রত্যেকটা কিন্তু অন বাই ওয়ান পলি করা থাকবে।
দেখেন
এই যে স্টেপের ভিতর আছে, ততক্ষণ দেখলাম কটন, লিলেন, এবার টেন্সিলের ভিতর দেখাবো একশো তিরিশ টাকার রেটের যে হাফ শার্টটা আমরা দিয়ে থাকি,
টেন্সিল ফ্যাব্রিক্স
টেন্সিল ফেব্রিক্স। এই যে দেখেন, এটা ওয়ান ওয়ান পলি করা থাকবে, প্লাস আমাদের দোকানের হ্যান্ডটেক দেওয়া থাকবে মুন্নি ফ্যাশন কর্নারে।
একশো তিরিশ টাকা রেট থাকবে, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা রেট থাকবে। বিভিন্ন চেক থাকবে, প্রিন্ট থাকবে, আর প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে।
ঠিক আছে, দেখি কালেকশনগুলো। দেখেন এই যে চেকের মধ্যে গ্রামীণ চেক, খুবই সুন্দর একটা কালার, মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
মাত্র একশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। হুম,
তো যারা নতুন দেখতেছেন তারা কিন্তু চাইলে মুন্নি ফ্যাশন কর্নার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন পরবর্তী আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন কালারগুলো দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ। কোনো একটা কালার কিন্তু অপছন্দ করার মতো নাই,
এরকম আরো শত শত কালার আছে ভাই, তো আমরা জাস্ট কয়েকটা কালার দিতেছি জাস্ট দেখানোর জন্য।
খুবই চমৎকার এই কালার। হুম, দেখেন খুবই সুন্দর কিছু কালার এগুলো। তারপরও এখান থেকে কিন্তু বাছাই করে নেওয়ার সুযোগ আছে। সবাই চলে আসবেন মুন্নি ফ্যাশন কর্নারে। তো নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।